আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
টাঙ্গাইলের বাসাইলে রাতের আঁধারে দুষ্কৃতিকারীরা বাঁধ ভেঙে দেয়ায় শত কৃষকের স্বপ্ন ভেসে গেছে। এর ফলে এলাকার তিনটি বিলের প্রায় পাঁচশো একর জমির রোপা আমনের ক্ষেত ডুবে ব্যাপক ক্ষতির মুখে কৃষকেরা। তবে বাঁধটি কারা ভেঙেছে সেটি জানা না গেলেও স্থানীয় জনপ্রতিনিধি ও কৃষি বিভাগের ভাষ্য, ক্ষতিগ্রস্তদের সহযোগিতা করা হবে। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
চলতি মৌসুমে বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত টাঙ্গাইলের বাসাইলের কৃষকেরা। পানি নেমে যাওয়ার পর ধার দেনা করে ধানের চারা সংগ্রহ করে ফের আবাদ শুরু করেন তারা। বাঁধ দিয়ে ফসল রক্ষার চেষ্টা করেন। রাতের আঁধারে দুষ্কৃতকারীরা এই বাঁধ ভেঙে দিলে স্বপ্ন ভেঙে যায় কৃষকদের।
দুই তিনজন লোকে বাঁধটা ভাঙিয়ে দেওয়া, যেমন আমাদের জমি সব তলে দেওয়া হয়েছে।
কিছু লোকে টিন দিয়ে বেড়া দিছিল, ওই বেড়াটা আর কি কিছু লোকে আবার ছুটে দিছে।
বাঁধটা ভাঙিয়ে দেওয়া পাবলিকে আমাকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দুইশো ডিসিমাল জায়গার ক্ষতি হয়েছে।
দ্বিতীয় দফায় পানি আসাতে আমার স্কিমের প্রায় চার পাঁচশো ডিসিমেল জায়গা আমি খুব ক্ষতিগ্রস্ত হয়েছি।
একটি বাঁধ কৃষকরা নিজেরাই নির্মাণ করেছিল, সেটা কে বা কাহারা রাতের আধারে সেই বাঁধটা ভেঙে দেওয়ার কারণে আবার ফসলগুলো পানি এসে তলিয়ে যাওয়ার কারণে কৃষকটা ভয়াবহ ক্ষতিগ্রস্তের মুখে পড়েছে।
এদিকে কৃষি বিভাগের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত কৃষকদের সহযোগিতায় পরিকল্পনা নেওয়া হয়েছে।
বিভিন্ন ধরনের পরামর্শ প্রদান করছি এবং পরবর্তীতে যদি কোনো প্রণোদনা বা পুনর্বাসন কর্মসূচি আসে তাহলে অবশ্যই সেটি আমরা কৃষকদের কাছে মাঝে পৌঁছে দেব।
জনপ্রতিনিধিরা বলছেন, কৃষকের পাশে দাঁড়াবে উপজেলা পরিষদ।
অনেক রূপ আমনের ক্ষতি হয়েছে। আমরা সরজমিনে পরিদর্শন করলাম এবং আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় এবং পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষের সাথে যথারীতি আলাপ করে প্রয়োজনীয় ব্যবস্থা আমরা অচিরেই গ্রহণ করব।
বন্যাসহ নানা প্রাকৃতিক দুর্যোগে ব্যাপক ক্ষতির মুখে পড়া কৃষকদের প্রণোদনার ব্যবস্থা করার দাবি সংশ্লিষ্টদের। মাসুমা লিসা, ekushey television.